আসসালামু আলাইকুম, আপনাদের সবার কী অবস্থা? আপনারা ভালো আছেন নি? যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে অনেক ধন্যবাদ। আসলে আপনাদের সাবস্ক্রাইবের কারণে আমাদের অনুপ্রেরণা হয় আরও ভিডিও তৈরি করার জন্য। তো যারা আপনারা এই ব্যবসা রিলেটেড ভিডিও পেতে চান বা মোটিভেশনাল ভিডিও পেতে চান, তারা আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করবেন। আর কোন ধরনের ভিডিও চান একটা কমেন্ট করবেন, ঠিক আছে? একটা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা বুঝবো কোন ধরনের ভিডিও তৈরি করতে, ওই ধরনের ভিডিও তৈরি করব। কারণ চক বাজার দোকানের অভাব নাই, কোনটা না কোনটার ভিডিও করবো এটা তো বুঝতে হবে, যেটা চাহিদা সম্পূর্ণ এটার ভিডিওটা করতে হবে, ঠিক আছে নি? তো আপনাদের আজকে যে জিনিসটা দেখাবো সেটা হলো ব্রাশ। আসলে সব আইটেম নিয়ে ব্যবসা করা লাগ দরকার হয় না, আপনি যদি একটা আইটেম নিয়ে ব্যবসা করেন তাও যথেষ্ট। এটা হচ্ছে ম্যাটাডোর ব্রাশ, এখানে বারো পিস আছে, একটা বইমে বারো পিস এক জার বলে এটাকে, ঠিক আছে? এই ম্যাটাডোর ব্রাশ বারো পিস খুচরা বিশ টাকা থেকে তিরিশ টাকা পর্যন্ত বিক্রি করা হয়। যদি বিশ টাকা করে বিক্রি করা হয় দুশো চল্লিশ টাকা বিক্রি হবে। এটা মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্স নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা নিতে পারেন যত ইচ্ছা তত। স্ক্রিনশট পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, তারা বুঝবে। মাত্র একশো পাঁচ টাকা। ব্রাশটি অত্যন্ত ভালো, ভিতরে আবার একটা কভার আছে ব্রাশের, বিভিন্ন কালারের আছে, আপনি নিতে পারেন। এই ম্যাটাডোর ব্রাশটি আপনি হোলসেল করতে পারবেন, খুচরো বিক্রি করতে পারবেন দোকানদার বাইরা। আর যারা মার্কেটে অভিজ্ঞতা আছে, আপনারা মার্কেটিং করেন, তাদের জন্য তো আরও ভালো হবে। এটা সেল দিতে অন্তত একশো ষাট টাকা সেল দিতে পারবেন। আর যদি কোনো বড় দোকানে বিক্রি করেন, যারা অনেক মাল কিনে, তাদেরকে একশো তিরিশ থেকে চল্লিশ টাকা করে দিতে পারবেন। একশো তিরিশ টাকা খুবই সম্ভব, কিন্তু একশো তিরিশ টাকা বেশি আপনার লাভ কম হবে। এসব পণ্য কম চলে, লাভ কম করলে হবে না, অন্তত চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করবেন। এটা আমার সাজেশন আর কি। এই বলটা হলো জাম্বু বল, এই জাম্বু বলটা অরিজিনাল, এই জাম্বু বলটা হলো অরিজিনাল। এটা পড়বে আপনার তিরিশ টাকা কেনা, আপনার চল্লিশ টাকা বিক্রি করবেন, দোকানদার ষাট টাকা বিক্রি করবে। বর্তমানে ষাট টাকা বিক্রি হয়। এটা অরিজিনাল জাম্বু বল, এটা নিতে পারেন। বর্তমানে শীতকাল, মাঠঘাট শুকানো, মানুষ ক্রিকেট খেলে, তো ক্রিকেট খেলার জন্য এটা নিতে পারেন। সাথে কস্টিপও নিতে পারেন, কস্টিপ একশো পঁয়ত্রিশ টাকা পড়বে, দুশো চল্লিশ টাকা বিক্রি, আপনি একশো ষাট টাকা বিক্রি করবেন। আপনারা যাদের এগুলো লাগবে রানিং প্রোডাক্ট, এগুলো কোনো নষ্ট হয় না, এই মনোয়ানি প্রোডাক্টগুলো নষ্ট হয় না, এই জন্য সবচেয়ে ভালো লাগে আমার, এগুলো নষ্ট হয় না। অন্য অন্য প্রোডাক্টগুলো নষ্ট হয়, ড্যামেজ হয়, এগুলো নষ্ট হয় না, এই কারণে এগুলো ভালো লাগে, অনেকদিন সেল করা যায়। তারপর বেলেট, গ্যাসটা সবে পাই যাবেন আপনি। এই আমের ম্যাঙ্গো বারটা হিউজ পরিমাণ চাহিদা, এই ম্যাঙ্গো বারটা এখানে দুশো সলকেট আছে, মাত্র একশো পাঁচ টাকা। দোকানদার দুশো চল্লিশ টাকা বিক্রি হবে, আপনি দুশো টাকা বিক্রি হবে, আপনি একশো চল্লিশ টাকা দোকানদারকে দিবেন। এগুলো হিউজ পরিমাণ চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট, আপনি চাইলে এগুলা নিয়ে সেল দিতে পারেন। আর যাদের দোকান আছে তারা দোকানে খুচরা বিক্রি করতে পারবেন। মাত্র একশো পাঁচ টাকা করে দর হবে এগুলা। যে কোনো জায়গায় নেওয়ার জন্য ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, একদম কুরিয়ার সার্ভিসে পাঠানো হবে বা ট্রান্সপোর্টে, যেভাবে সুবিধা হয় এভাবে। এটা আমের কাঁচা আমের একদম অনেক সুস্বাদু, ম্যাঙ্গোবার ওই ফালসের মতনের স্বাদ এটার। আপনাদের যাদের লাগবে তারা যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দিচ্ছি। আর বিশেষ করে কমেন্ট করবেন একটু, কমেন্টে কোন ধরনের কোন ক্যাটাগরি ভিডিও চান। আর ব্যবসা করার জন্য যে শুধু হোলসেল ব্যবসা করবেন এরকম না, ব্যবসা আপনাদের খুচরাও করতে পারেন, ব্যবসা আপনি উৎপাদনশীল করতে পারেন। আপনি উদ্যোক্তা হতে হবে। আপনি টিকটক আর রিলস দেখবেন, ফানি ভিডিও, মোটিভেশনাল, এটি কিছু কোনো কাজে আসবে না। আপনি উদ্যোক্তা হতে হবে, কোনো পণ্য উৎপাদন করতে হবে, মার্কেটিং করতে হবে, যে মার্কেটিংয়ে সারা সেটিকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।